জ্বিন মরলে কোথায় যায়? ইসলাম কি বলে? জ্বিন আগুন থেকে সৃষ্টি, এটা আমরা সবাই জানি। কিন্তু প্রশ্ন হল, জ্বিন মারা গেলে কি হয়? আল্লাহ বলেন, তোমরা সবাইকে মৃত্যু আস্বাদন করতে হবে। সূরা আম্বিয়া আয়াত নম্বর একুশের পঁয়ত্রিশ। এর মানে জিনও মরতে বাধ্য। তবে তারা মারা গেলে কেমন হয় সে সম্পর্কে কুরআন বা সহিহ হাদিসে স্পষ্ট কিছু বলা হয়নি। তবে কিছু হাদিসে বলা হয়েছে জিনরা সাপ, বিড়াল বা ছায়ার রূপে থাকতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা কোনো সাপ দেখো তিনবার সতর্ক করো। যদি চলে যায় সেটা জিন, না গেলে হত্যা করো। সহিহ মুসলিম হাদিস নং দুই হাজার দুইশত ছত্রিশ। এটা থেকে বোঝা যায় জিনরা আমাদের দুনিয়ার আশেপাশেই থাকতে পারে, কিন্তু তারা মারা গেলে কি ধোঁয়ার মতো হয়ে যায়? এ প্রশ্নের উত্তর একমাত্র আল্লাহই ভালো জানেন। আপনি কি জ্বিন নিয়ে আরও জানতে চান? তাহলে কমেন্ট করুন জ্বিন নিয়ে আরও জানতে চাই, আর সাবস্ক্রাইব করুন ইসলামিক ভিডিও পেতে। এটা একটি ইসলামিক চ্যানেল, এখানে ইসলামিক ভিডিও পাবেন। ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আপনাকে উৎসাহিত করার জন্য।